হইলে আসলে একটু গরুকে পাতলা পায়খানা দূর করা সম্ভব।
হবে।
কিভাবে খাওয়াইতে হবে, মানে খালি পেটে নাকি?
খালি পেটে খালি পেটে খাওয়াইতে পারবে ভর।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি ভালো আছেন। অনেক গরুই কিন্তু বেশি পরিমাণে দানাদার খাদ্য খাওয়াইলে তখন কিন্তু গরু পাতলা পায়খানা হয়। এই পাতলা পায়খানা হইলে আপনি তাৎক্ষণিকভাবে কি চিকিৎসা করবেন, কি চিকিৎসার মাধ্যমে আপনার এই পাতলা পায়খানা অতি সহজে দূর করবেন।
গাছটা মাটির মধ্যে দাবাই দে, দাবাই দিয়ে দেখাই এনে তুইতাছে
চলুন দর্শক, আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো আসলে কিছু গাছন্তর মাধ্যমে, একটা গাছন্তর মাধ্যমে এই পাতলা পায়খানা পায়খানাটা আপনারা অতি সহজে দূর করতে পারবেন এবং বিনা পয়সায় আপনার চিকিৎসা দিতে পারবেন। কোনো ডাক্তারের কাছে যাইতে হবে না এই চিকিৎসার জন্য। চলুন দেখে আসি আজকে সেই ভিডিওটি কিভাবে আসলে এই গাছন্তর মাধ্যমে পাতলা পায়খানাটা দূর করতে হয়। আসলে পাতলা পায়খানা দূর করার কিছু নিয়ম রয়েছে এবং ওষুধ গাছন্ত আপনাদেরকে দেখাবো, কি নিয়মে খাওয়াইতে হবে, কয়দিন খাওয়াইতে হবে, বিস্তারিত তথ্য জানতে হবে আপনাদেরকে। সঠিকভাবে চিকিৎসা দিতে পারলে ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। দর্শক, আমরা এখন যাচ্ছি জঙ্গল দিয়ে সেই গাছের সন্ধানে। সেই গাছটা আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো কীরকম কোয়ালিটি হয়ে থাকে। দেখি সেই গাছটা কোথায় আছে। অবশেষে খোঁজাখুঁজির পর, অনেক খোঁজাখুঁজির পর গাছটা পাওয়া গেছে। এখন যেহেতু চৈত্র মাস, এখানে কিন্তু পাতা নাই দর্শক, আপনাদেরকে দেখাইতে পারতাছি না।
এই যে গাছটা, পাতা নাই, পাতা পাতা কেবল হচ্ছে।
এই যে সেই কাঙ্ক্ষিত গাছ, হ্যাঁ পাতা নাই, কুশি নিচ্ছে এখন।
এটা কি বাঁশের ধারে থাকে বেশি? বাঁশের ধারে থাকে দর্শক, এগুলো গাছগুলো রহরহ হয় এবং জ্বালাবে
এই যে
এই যে দেখুন আরেকটা দর্শক, এই যে
গাছটা এইভাবে জ্বালাবে। এই সেই কাঙ্ক্ষিত গাছ।
এই যে সব গাছ।
এই যে আরো রয়েছে এদিকে অনেক, কিন্তু পাতা নাই।
এই যে গাছ হবে, যে বড় বড় হবে।
পাতা থাকলে সেন দেখানো যেত।
এই যে সেই কাঙ্ক্ষিত গাছটা, যেটা দিয়ে খুবই গরুর জন্য কার্যকরী।
আর আমি আদাটা তুলে দেখাইতেছি।
আর
আদা হয় এটা না?
আদা আদা
ওটা ভিতর ভিতরের অংশটা তো বেড়ে খাওয়াইতে হয়, তাই না?
আচ্ছা, এটা পাতাটা কিরকম হয়?
এই দেখো আদা,
পাতাটা এই যে কচু পাতাটা কাটেন, কচু পাতাটাকে কাটেন, ভাঙে হেলান, দেখা যায় না।
পাতাটা হয় ইয়ের মতো। এই দেখো আদা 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 আদা।
দর্শক, এই যে গাছটাও তোলা হচ্ছে এখন একদম প্র্যাকটিক্যালি দর্শক দেখাচ্ছি আপনাদের সরাসরি, যে মানুষ বিশ্বাসঘাতকতা করতে পারে, গাছ গাছন তো বিশ্বাসঘাতকতা করে না।
ওই রে ওর মতো রে।
এটা প্রাচীন কাল থেকেই গাছ গাছন তো দিয়ে কিন্তু মানুষ চিকিৎসা নিয়ে আসতেছে। এই দেখেন মাশাআল্লাহ, আল্লাহর কত সুন্দর নিয়ামত।
মাশাআল্লাহ, এটা তো সেই
দেখুন একদম এত বিশাল, মনে হয় আলুর মতো।
আলুর মতো মনে হয় না?
হ্যাঁ, এই যে আমরা মাটির ভেতরে যে আলুগুলো হয় এরকমই দেখা যাচ্ছে আদার মতো। হ্যাঁ, বিশাল হয়েছে। এটা আপনারা বাঁশের ঝাড়গুলোতে পাবেন। আর এই যে এই সিস্টেম হয় গাছটা, আপনাদের তো দেখাইলাম। তো এখানে আরো কি আরো উঠাবেন?
আর ওরকম
এই পাতাগুলো কিরকম হয় ভাই?
পাতাগুলো গোলগুলো হয় কাঁঠালের পাতার মতো।
গোল হয় কাঁঠালের পাতার মতো।
আচ্ছা, এই গাছটার মূলত নাম কি?
হলো কুর গাছ।
আগে না
এই যে
বাবা, বিশাল মনে হয় এটা। হ্যাঁ,
সাপ না, এই সাপ বাংলা।
পোলাপান শতানি করেন না,
আচ্ছা, এদি আপাতত নেওরে ভাই, লোকজন নাহলে তো তো ভেজাল হবো।
না সুস্থ হয়ে যাবে।
দুইবার খিলালেই
হ্যাঁ, কিন্তু খিলাইতে হবে দুই তিন দিন।
দুই তিন দিন খিলাইতে হবে। কিভাবে খাওয়াইতে হবে, মানে খালি পেটে নাকি?
খালি পেটে খালি পেটে খাওয়াইতে পারবে, ভরা পেটে খাওয়াইতে পারবে, পেটে ঢুকলেই হয়।
আচ্ছা আচ্ছা, মানে খাদ্যের সাথে মিশিয়ে দিলেই হয়েছে,
খাদ্যের সাথে
হ্যাঁ,
পেটে ঢুকলেই হয়েছে।
মিক্সার দিলে ভালো হয়।
পেটে ঢুকলেই হয়।
এটা প্রকৃত নাম হচ্ছে কুব আদা। হ্যাঁ, এটা এটা নাম আদার মতো হয় দেখে এটা নাম এটা কুব আদা, তাই না?
কুড়াদা
মানে যে কেউ এটা যে কোনো এলাকায় এটা পাওয়া যাবে, তাই না?
যে কোনো এলাকায় পাওয়া যাবে।
আচ্ছা,
তবে কোন প্রসেসে গরুকে খাওয়ানো হবে এই ওষুধটা?
এই ওষুধটা মানুষে মানুষে খাইতে পারলে জন্ডিসও ভালো হয়।
খুরাদা মানুষের জন্য জন্ডিসের কাজ
জন্ডিস ভালো হবো
না খুদ ভুট্টা রাখা
করে, যদি মানুষে খাইতে পারে না।
এবং গরুর জন্য পাতলা পায়খানা কাজ করে। এই যে এখন নিয়ে যাওয়া হচ্ছে সেই ওষুধটি, এই যে এই খাদ্যের মধ্যে এখন মিশাল করা হবে, তাই না?
তাহলে মোটা হয়।
এই যে এই খাদ্যর সাথে মিক্সার করে দিচ্ছে, দেখুন দর্শক, এই যে খাদ্যর সাথে মিক্সার করে দিচ্ছে। এভাবে আপনারা আপনার যে গরুকে খাওয়ান খাদ্য, ওই খাদ্যর সাথে আপনারা এভাবে খাওয়াবেন
এইভাবে খাওয়াইলে আসলে একটা গরুকে পাতলা পায়খানা দূর করা সম্ভব।
সম্ভব।
অবশ্যই।
এই হলো আজকের সমাধান দর্শক। তাহলে।
কিভাবে?